হ্যালো এভরিওয়ান, Sangita রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি alu diye boal macher patla jhol। ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। বোয়াল মাছগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলিকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা দিলে মশলাটা মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায় আর মাছটা কড়াতে দেওয়ার পর আর ছিটকায় না। এবার তেলটা দিয়ে ভালোভাবে মাছগুলিকে মেখে নেব। এখানে মাছগুলিকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলিকে আমি কেটে নেব। তো সবার প্রথমে আমি আলুটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার এভাবে লম্বালম্বি করে আলুগুলিকে আমি কেটে নিচ্ছি। এভাবে করে আমি বাকি আলুগুলিকেও কেটে নেব। এখানে আমি সবগুলি আলুকে এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। এবার আলুগুলিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলিকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে আমি টমেটোগুলিকে কেটে নিচ্ছি। এখানে সবগুলো টমেটোকে কেটে নিয়েছি। এবার এগুলিকেও আমি পাত্রের মধ্যে তুলে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো টুকরো করে রাখা। দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার জল দিয়ে সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিলে কড়ার গায়ে মাছগুলি আর লেগে যাবে না। এবার নুনটা দিয়ে তেলটাকে আবারও ভালোভাবে কড়াটার গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার আমি একে একে মাছগুলিকে দিয়ে দিচ্ছি। যেহেতু বোয়াল মাছ তাই কিছুটা ছিটকানোর ভয় থাকে। এবার ঢাকা দিয়ে আমি মাছগুলিকে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি মাছগুলিকে ভেজে নিচ্ছি।
এই মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলিকেও ভেজে নেব। এখানে আমি বাকি মাছগুলিকেও ভেজে নিয়েছি। এবার এগুলিকেও পাত্রের মধ্যে তুলে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে আলুটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আলুগুলিকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলিকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকেও আমি পাত্রের মধ্যে তুলে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এবার মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। দুটো টমেটোর মধ্যে থেকে আমি হাফ মিক্সিতে দিয়ে পিষে নিয়েছি আর হাফ এখানে ব্যবহার করেছি। এবার টমেটোগুলি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। এবার আলু আর টমেটো ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে আস্ত 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার একে একে মাছগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে ভালোভাবে ঝোলটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঝোলটার সাথে মাছগুলিকে ফুটতে দেব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার উপরে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে ঝোলটার সাথে মিশিয়ে নেব।
আমার alu diye boal macher jhol kintu ekdom ready। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।